প্রিয় ভিউয়ার্স, শামীম STV subscribe করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শামীম এসটিভির পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমরা আসছি মোহাম্মদপুর আটিবাজার সাফায়াত ডেইরি ফার্মে। আমরা এই ফার্ম সম্পর্কে জানবো কিভাবে তারা এই খামারটি শুরু করেছেন এবং এই খামারটি পরিচালনা করতেছেন, কি কি জাতের গাভী গরু এখানে পালন করে, এই সম্পর্কে আমরা খামারের যিনি কর্মকর্তা আছেন তার সাথে কথা বলবো। চলুন আমরা খামারের ভিতরে যাই এবং আমরা প্রবেশ করছি খামারের ভিতরে। আপনারা দেখতেছেন বিশাল একটি গরুর খামার। প্রিয় ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদেরকে জানাবো বকনা বাছুর সম্পর্কে, বকনা বাছুর দাম, বকনা বাছুর জাত, এই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। চলুন তাহলে শুরুতেই কথা বলি খামারের যিনি দায়িত্বরত আছেন তার সাথে। এই যে বকনা বাছুর দেখতেছি, এই বকনা বাছুরের বয়স কিরকম?
এটা বয়স 6 মাস। 6 মাস, জি, এটা 6 মাস হবে।
এটা 6 মাস। আচ্ছা, এই 6 মাসের আপনার সবগুলি নিজস্ব খামারের?
জি, সব নিজস্ব খামারের বাচ্চা।
ও, নিজস্ব খামারের বকনা বাছুর না? 6 মাস বয়স হচ্ছে। এ কতদিন পরে এই আসতে পারে?
ও 14 থেকে 15 মাসের মধ্যে হিটে আসবে।
14 থেকে 15 মাস। এই বকনা বাছুর যদি বিক্রয় করেন, এর বাজার মূল্য কিরকম?
এখন এর বাজার মূল্য আছে আপনার 60 থেকে 70 হাজার টাকা দাম আছে।
এটার বয়স একই, এটা 5 মাস, এটা 6 মাস।
জি, এটা 5 মাস হবে।
আচ্ছা, এই বাজার মূল্য 60 থেকে 70 হাজার টাকা। এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফিজিয়ান ক্রস।
এটা ফ্রিজিয়ান ক্রস।
জি, ফিজিয়ান ক্রস।
আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলেন এই ফ্রিজিয়ান ক্রস বকনা বাছুরের দাম 60 থেকে 70 হাজার টাকা। নিজস্ব খামারের বকনা বাছুর, আপনারা দেখতে পারেন। আচ্ছা, এইটাও কি ফ্রিজিয়ান ক্রস?
এটা ফিজিয়ান ক্রস।
আচ্ছা, এর বয়স 6 মাস না?
এর বয়স 6 মাস।
এর বাজার মূল্য কিরকম?
এটাও আপনার 60 থেকে 70 হাজার টাকা দাম।
60 থেকে 70 হাজার টাকা দাম আসবে, আপনারা জানতে পারছেন।
জি,
আমরা আরো একটা দেখি, এটা কি?
এটা ফিজিয়ান, ডাইরেক্ট ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না?
জি, এটা ফিজিয়ান।
আচ্ছা, এই যে ফ্রিজিয়ান, এর বয়স কিরকম? একটু বড় দেখা যাচ্ছে,
এর বয়স আপনার 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস না? আচ্ছা, নিজস্ব খামারের বাছুর নাকি?
জি, নিজস্ব খামারের।
এদেরকে কি পরিমাণে খাবার দিচ্ছেন? এরা কি পরিমাণে খাবার খাচ্ছে?
এটা কাঁচা ঘাসটা এখন একটু বেশি খায়, দানা খাদ্যটা কম খায়, কারণ ওদের পেট একটু ছোট। দুই টাইম মিলে আপনার 5 কেজির মতো খাবার দেয়
শুকনো খাবার 5 কেজি আর পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস।
কাঁচা ঘাস খায়।
না, কাঁচা ঘাসটা পর্যাপ্ত করে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘাস তারা খাচ্ছে,
সব আমাদের ক্ষেত থেকে আনা হয়েছে, ক্ষেতের ঘাস।
নিজস্ব খামার থেকে ঘাস উৎপাদন করে গরুকে খাওয়ানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত ঘাস খাওয়াতে পারলে গরু ভালো রেজাল্ট পাওয়া যাবে। আচ্ছা, এর বাজার মূল্য কিরকম?
বাজার মূল্য 80 থেকে 90 হাজার টাকা দাম, 90 হাজার টাকা দাম।
80 থেকে 90 হাজার টাকা। 80 থেকে 90 হাজার টাকা আপনারা জানতে পারলেন। আচ্ছা, দেখি পরেরটা।
পরেরটাও আপনার ফিজিয়ান।
ও, এটা ফ্রিজিয়ান।
জি
এটা দেখতে আরো একটু বড়, এটা একটু লম্বা চূড়া কেন?
জি, এটার বয়স 9 মাস হবে। এটা 9 মাস বয়স হবে। এটা বয়স একটু কম, এটা বয়স একটু বেশি, এই জন্য একটু।
এটা বয়স বেশি না?
জি
আচ্ছা, এই যে বয়স, এর সম পরিমাণের বয়সে এরা একই ধরনের খাবার খাচ্ছে, কাঁচা ঘাস এবং শুকনো খাবার। আচ্ছা, এ আপনার যদি বাজার মূল্য কিরকম?
জি, বাজার মূল্য ওরকমই আছে, 90, 95।
80-90 হাজার টাকা বাজার মূল্য।
জি, যাতে খুব শর্টেজ জাত।
এতে আপনি এই যে গাভী গরু প্রথম যখন বাচ্চা আসবে তখন কি দুধের পরিমাণ কম হয়?
জি জি, একটু কম হবে।
কত কেজি আশা করছেন?
প্রথম অবস্থায় আমরা প্রায় 10 কেজি পাবো।
10 কেজি না?
প্রথম অবস্থায় 10 কেজি পাবো।
আচ্ছা, প্রথম অবস্থায় 10 কেজি গাভী গরুর পরে আস্তে আস্তে বাড়বে। আমরা আরো কিছু বকনা বাছুর সম্পর্কে জানবো, চলুন আমরা দেখি বকনা বাছুরের যেখানে আছে সেই জায়গায় যাব। এই যে বাছুরটি, প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে দেখতেছি একটু বকনা বাছুর, যাদের বয়স একটু কম সেই বকনা বাছুর।
এখনো দুধ খায়,
এই যে বকনা বাছুর এখনো দুধ খায়। কত মাস?
3 মাস বয়স।
3 মাস বয়সে সে কাঁচা ঘাস খাচ্ছে, মানে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দেওয়া হয়েছে। আচ্ছা, এ জাত কি?
এটা ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান বাস। যদি 4-5 মাস যখন বিক্রি করবেন এর মূল্য কিরকম আসবে?
50-60 হাজার টাকা দাম হবে।
50-60 হাজার।
জি,
পাশে এটা
পাশে এটা করস, অস্ট্রেলিয়া করস।
কি ক্রস? অস্ট্রেলিয়া ক্রস না?
জি
আচ্ছা, সবগুলি আপনাদের নিজস্ব খামারের বকনা বাছুর।
জি, সব খাবার।
আচ্ছা, এগুলি এই যে ক্রস জাতের বকনা বাছুরের দাম কিরকম?
এটা আপনার 5-6 মাস বয়সে আপনার 50 থেকে 60 হাজার টাকা দাম।
50-60 হাজার টাকা দাম। আপনারা দেখতে পাচ্ছেন 50-60 হাজার টাকা দাম।
এটা করস, অস্ট্রেলিয়া করস।
এটাও অস্ট্রেলিয়ান ক্রস না? ওই আমরা আরো দেখতেছি ভিতরে, চলুন আমরা ভিতরে ঢুকি একটু। আমরা এখানে বেশ কিছু বকনা বাছুর দেখতেছি, ছোট্ট ছোট্ট বকনা বাছুর। এ সম্পর্কে আমরা কথা বলবো।
এগুলি কি জাতের? একটা দেখতেছি খুব সুন্দর কালার, এটা জার্সি না?
এটা জার্সি। জি,
এই জার্সি বয়স কত?
বয়স 3 মাস।
3 মাস না?
জি,
আপনারা দেখতে পাচ্ছেন জার্সি, সে কাঁচা ঘাস খাচ্ছে।
এটাও জার্সি বাচ্চা।
এটাও জার্সি না? এই দুইটা পাশাপাশি জার্সি। এ বয়স 2 মাস, 2.5 মাস, 3 মাস এরকম হবে। এগুলি এই অবস্থায় বাজার মূল্য কিরকম?
এখন এই অবস্থায় 30 থেকে 35 হাজার টাকা দাম আছে।
30 থেকে 35 হাজার টাকা।
জি,
আচ্ছা, কোনো ক্রেতা যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করতে পারবে?
একটা করো না, এটা ফিজিয়ান।
এটা ক্রস?
ফিজিয়ান
ও ফ্রিজিয়ান না? আচ্ছা, ফ্রিজিয়ানের, এই ফ্রিজিয়ানের কিরকম দাম?
ফিজিয়ানের দামটা একটু বেশি, কারণ ফিজিয়ান জাত খুব ভালো জাত, উন্নত জাত, এই জন্য ফিজিয়ানের দামটা বেশি।
বেশি? আর ফ্রিজিয়ানের দাম বেশি কেন?
ফিজিয়ান জাতটা খুব ভালো, উন্নত জাত, দুধ দেয় বেশি।
ভালো, দুধ বেশি পাওয়া যায়,
জি, গরু আকারে বডি অনেক বড় হয়, দেখতে সুন্দর।
বড় মানে দুধ, মানে দুধ বেশি পাওয়া যায় বলতে কত লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়?
ওরা আপনার 25 থেকে 30 লিটারের মধ্যে দুধ দেয়।
25 থেকে 30 লিটারের মধ্যে দুধ পাওয়া যাচ্ছে।
জি, পাওয়া যাচ্ছে ফিজিয়ানের মধ্যে।
আচ্ছা, এই জন্য এর দাম একটু বেশি।
এর দাম একটু বেশি।
কিরকম দাম?
এক একটা মনে করেন বাচ্চা 5 মাস 6 মাস বয়সে যেগুলো বাচ্চা আছে,
এইটার বয়স কত কিরকম?
ওটার বয়স আছে আপনার 3.5 মাস থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস। এর এখন বাজার মূল্য কিরকম হবে?
ওটা এখন বাজার মূল্য 50 থেকে 60 হাজার টাকা দাম।
50-60 হাজার। যখন 5 মাস হবে তখন মূল্য কিরকম?
মূল্য তখন বেশি হবে, 60-65।
60-70 হাজার টাকা।
জি,
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন এনে বেশ কিছু বাচ্চা বিভিন্ন জাতের। আচ্ছা, এই যে বাচ্চা ভালো জাত, এই সম্পর্কে একটু লক্ষণগুলো কি এটা একটু বলবেন?
লক্ষণগুলি আপনার যেটা আপনার একদম সাদা থাকে, সাদার মধ্যে আপনার একটু কালো সিট থাকে, সেটা ফিজিয়ান বলে।
হ্যাঁ, কালো সিট, ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান বাচ্চা না?
এই যে যেমন এই বাচ্চাটা আমাদের ফিজিয়ান বাচ্চা। জি, এটা ফিজিয়ান। আর আপনার এটা হচ্ছে আপনার রানী, রানীর মধ্যে পড়ছে অরিজিনাল সাদা বাচ্চা, অরিজিনাল রানী জাতের বাচ্চা।
রানী, সাদা, এটা জাত ভালো।
জি, এটা জাত অনেক ভালো। আর আমাদের এই যে এটা পড়ছে আপনার অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়া ক্রস,
জি, কালোর মধ্যে রয়েছে আপনার সাদা।
কালোর মধ্যে সাদা, অস্ট্রেলিয়া ক্রস।
জি, এটা অস্ট্রেলিয়া করস। আর এটা জার্সি বাচ্চা, জার্সি, যেটা আপনার জার্সির মতোই কালার আর কি, জার্সি কালার।
এটা হলো জার্সি, জার্সি কালারের মধ্যে এটা কালার হয়, মানে বিভিন্ন কালারে হয়, এটা কোনো সন্দেহ নেই। আমরা দেখতেছি একজন মানে গরু গোসল করাচ্ছেন, পয় পরিষ্কার করছেন, নিয়মিত পরিচর্যা করতে হয়। আচ্ছা, এই যে বকনা বাছুর, এদেরকে কি কি খাবার কিভাবে চিকিৎসা করতে একটু বলবেন?
জি,
কি ধরনের রোগ হয়?
এটা ঈদের রোগ সবচেয়ে বেশি রোগ আপনার দেখা দেয় হচ্ছে যেটা খুরা রোগ, যেটা আপনার জরা বলে আর কি,
মানে এই বকনা বাছুরের খুরা রোগ হয়, এটা খুরা রোগটা যাতে না হয় তো এই হিসাবে আপনি প্রতিকার হিসাবে মানে এই বাচ্চাদের কত মাসে ভ্যাকসিন দেন?
খুরা রোগটা বেশি হয়, এজন্য ভ্যাকসিন দেওয়া হয়। 4 মাস নিচে ভ্যাকসিন দেওয়া হয় না, মানে 4 মাসের উপরে যেগুলি বাচ্চা আছে ওইগুলি খোরা রোগ যাতে না হয় এই কারণে ভ্যাকসিন দেওয়া হয়।
এর আগে 4 মাস আগ পর্যন্ত আপনারা কি করেন?
4 মাস আগ পর্যন্ত যখন ওনার আম্মার দেওয়া হয়, ওনার আম্মা 4 থেকে 5 মাসের মধ্যে দুধ খায়, তখন ওই ওনার আম্মার যে আপনার জরা যে ওষুধটা দেওয়া থাকে ওইটার অ্যাকশন বাচ্চা পেয়ে থাকে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চার মার যখন ভ্যাকসিন দেওয়া হয় সেই ভ্যাকসিন যখন দুধ খায় সেই এটা কার্যকর হয়।
জি জি জি।
আচ্ছা, এছাড়া যদি কোনো কারণে খুরা রোগ হয়ে যায় তখন আপনার কি চিকিৎসা কি ব্যবস্থা নেন?
তখন ওই বাচ্চার আম্মার যে চিকিৎসা থাকে ওইটা থেকেই আপনার কিছু পায়। আর যখন 4 মাস ওভার হয়ে যায় তখন আমরা নতুন করে ওটা ট্রিটমেন্ট দেওয়া শুরু করি।
ট্রিটমেন্ট দেন। আর কি কি রোগ হয় খুরা রোগ ছাড়া?
আর এটাই বেশি দেখা যায়, আর ততটা রোগ আমার খামারে দেখা যায় না। এখন জানি না অন্যান্য খামারের কি অবস্থা। আমার খামারে খুব রোগমুক্ত আছে, আর বেশিরভাগ রোগটাই এটা,
বেশিরভাগ সময় এই রোগটা হয়।
খোরা রোগটা হয়।
আচ্ছা, আপনার এই বকনা বাছুর যে পালন করতেছেন, এটা কি আপনারা বিক্রয় করার জন্য নাকি নিজস্ব খামারে এই করার জন্য? যে কোনো ক্রেতা নিজস্ব খামারে করতেছেন, কোনো ক্রেতা যে আপনার কাছে ক্রয় করতে আসে, দুই চারটা বাচ্চা কি বিক্রি করা কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
না, নিজস্ব খামার না, সেরকম চিন্তা ভাবনা নাই। তবে আমরা বেশিরভাগই আর কি ভালো জাতের বাচ্চাগুলো রাখতে চাই এবং রাখি দিই।
রেখে দেন না? হ্যাঁ, যদি কোনো কাস্টমার আপনাদের সাথে যোগাযোগ করতে চায় সে কিভাবে যোগাযোগ করবে? আপনার যোগাযোগ ঠিকানা নাম্বারটা বলবেন
যোগাযোগ করার ঠিকানা আমাদের এখানে বিক্রি হয় না, তবে যদিও সে যদি খুব নেওয়ার জন্য আগ্রহী থাকে
একটু দিকে। বা নেওয়ার জন্য আগ্রহ থাকে, আপনার বাচ্চা পরিদর্শনে দেখতে আসে যে এই যাত্রা ভালো, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার মোবাইল নাম্বার ফোন দিতে হবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
মোবাইল নাম্বারটা 01877636059। আমার নাম জয়নুল আবেদিন, সাফায়াত Dairy farm.
প্রিয় ভিউয়ার্স, আপনারা এই নাম্বারটি শুনলেন, যোগাযোগের ঠিকানা। আপনারা যদি এই খামারে এসে বকনা বাছুর সম্পর্কে জানতে চান, কোনো বিষয় আপনাদের জানা থাকে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারবেন এবং এই খামারে আসতে পারবেন। আটিবাজার সাফায়াত Dairy farm.